Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর সকাল থেকে যা যা করছি শেয়ার করছি তোমাদের জন্য। আমার এই ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো কি কি করছি আজকে সকাল থেকে দেখা যাক। তো কার বাড়িতে গেলাম, কোথায় গেলাম।
এক দাদুর বাড়িতে যাব।
মুখে দিয়ে দিই।
এটা গোবরের ঘুটা, গোবরের ঘুটা দিয়েছে।
ঠিক আছে, মুখে দিয়ে দেবো।
তুই দিবি?
মুখে
তুই দিবি নাকি বল? দেখ বাপরে, বাসার পরে বাসা বাড়ি, বাড়ির উপর বাড়ি, তার উপর বাড়ি। এটা তো দাদুর বাড়িটা না? এইটা বাড়ি সৃষ্টি কুটির দাদু।
আমি এটা নিয়ে যাচ্ছি, এটা নিয়ে যাচ্ছি।
দাদুকে একটু ভিডিও করে নিয়ে যাই, এটা আমার থেকে যাবে, আমি দেখতে পাবো যে। তাই তো।
টুপি খোলেন, টুপি খোলেন।
হ্যাঁ হ্যাঁ, খুলতে পারো, খোলো। হ্যাঁ, দাদুকে একটু ভিডিও করে নিলাম।
আমি নিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভিডিও করে নিলাম, এগুলো যা দেখবো। নেবে তুমি?
তুমি এই টেলিফোনটা নেবে? টেলিফোন।
আছে মনে হয়। ঠিক আছে।
না, ওর মামার বাসায় গেছে রংপুরেতে, বেগম রোকেয়ায়।
তো বাড়িটা ভিডিও করে নিই।
কি বাড়ি!
তো এই হচ্ছে। হ্যালো গাইস, কাকুর বাড়িতে এসেছিলাম, খাওয়া দাওয়া করলাম দুপুরবেলা। আর কি কি খেলাম তোমরা তো সেটা দেখতেই পেলে। তো এখন আমরা বাড়ি যাব, চলো।
গাইস, মাংস।
তো যেটা হচ্ছে আজকে দুপুরে কাকুর বাড়িতে খেলাম মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট করেছিল, তারপরে ডিমের অমলেট একটা করে দিয়েছে, ডাল করেছে, আলু ভাজা আর হচ্ছে মুরগির মাংস। তো যাই হোক, ভিডিওটা করতে গিয়ে আমার উল্টো হয়ে গেছে, একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। আর ভালো লাগলে তো বললাম লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো যেটা হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিলাম।
আর কাকুর বাড়ি, আর কাকু কাকিমা তো এখন আর নেই, কাকা তো ভাই বোন দুটো আছে, আর একটা পিসি থাকে। এটা হচ্ছে বাড়ি ওদের, ঘরটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে ঘর, আমার কাকু ছিল এই ঘরটাতে, গেস্ট রুম। এটা এখন পড়াশোনার রুম করে দিয়েছে আমার ভাই। তো এই হচ্ছে কাকুর বাড়ি আসলাম। কাকু কাকিমা তো নেই, আমার দাদুও নেই, ওই কাকা তো ভাই বোন দুটো ছিল। তো এখন ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এবার চলো বাড়ি যাব।
আর এখন বয়স কত হলো?
7।
7 হলো।
ওকে গিয়ে খুব মারবো।
ক্লাস 3।
আরে 7 বছরে ক্লাস 3, আর তোমার 10 বছর।
স্কুল থেকে এসেছো?
ভালো করে পড়ে নাও।
ভালোভাবে পড়ে নাও, তাহলে পাস করতে পারবে।
বদরগঞ্জের মাঠ, এখানে কিন্তু খেলাধুলা হয়, ফুটবল সব কিছু, সব ধরনের ক্রিকেট ফুটবল সব কিছু হয় এখানটায়। তারপরে বাজারের দিকটাতে আসলাম, তো ভাবলাম যে এখানে সুন্দর সুন্দর কিন্তু নরম একদম সুতির কাপড় পাওয়া যায় ভালো বাংলাদেশে। তো ভাবলাম যে এখানে কয়েকটা কিনে নিই, কিনে নিয়ে আমি নাইটি বানাতে দেবো সেই জন্য আর কি। তো বেশি কিনতে পারলাম না, ওই একটা কিনলাম, কিনে এবার বের হলাম। হ্যালো এভরিওয়ান, দেখো জামা কাপড়গুলোকে সবগুলোকে এখন নামিয়েছি। তো মামার বাড়ি যাব বলে এখন রেডি হচ্ছি। আর এই হচ্ছে আমার বাবার রাজপ্রাসাদ, দেখো ফ্রিজটা এখানে, আর এখানে মা কিছু টুকটাক কৌটো কাউটি এখানে রাখে। তো এই ঘরটাতেই আমরা এসে থাকি মা ছেলে দুজনে মিলে। এই পাশটা ফরওয়ার্ড লাগে বলে থাকে। তোমাদেরকে আমাদের ঘরগুলো দেখাই। এই হচ্ছে একটা, অন্ধকার লাগছে বলে এরকম এখানে মা থাকে। এই হচ্ছে একটা ঘর, ওই পাশে আমার ভাই থাকে একটা ঘরে, আর একটা ঘরে মা ঠাকুর থাকে। তো যাই হোক, এখন যাব মামার বাড়ি বলে, তো এখন এগুলো রেডি করছি, প্রায় 1টা বেজে গেছে। জামা কাপড়গুলো সব রেডি করে নিই, তো চল। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আজকে মামার বাড়ি যাওয়ার কথা ছিল, হলো না যাওয়া। তো এখন আমরা বের হচ্ছি, ওই নদীর ওই পারে যাব। তো আমার স্কুলটা দেখবে বলেছে আমার ছেলে যে আমি কোন স্কুলে পড়াশোনা করেছি। তো স্কুলটা ওকে এখন আমি দেখাবো। তো এবার চলো তোমরাও দেখবে আমাদের সঙ্গে কে কে যাচ্ছি। আমার একটা দিদি আছে, একটা ভাই আছে, আর আমার একটা ছেলে। এই হচ্ছে ভুট্টা বাড়ি, এগুলো সব এগুলো ভুট্টা। যখন বন্যা হয় নদীতে তখন এগুলো থেকে কিন্তু জল ভরে যায়। আগে এগুলোতে গম হতো, এখন গম উঠে গেছে বাংলাদেশে, এখন শুধু ভুট্টা আর ভুট্টা, বিঘাকে বিঘা ভুট্টা। তো এই যে আমরা নদীর পাড়ে আসলাম। হ্যাঁ বলো, আমি ভিডিও করে নিচ্ছি।
নদীতে আসলাম, দেখ নদীর জলগুলো দেখ কালো কিলকিল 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 করছে। আমার এই দেখো নদী,
ডাঙ্গা, এগুলো ডাঙ্গা।
এই যে নৌকো আসছে। আগে অনেক পরিবর্তন হয়ে গেছে না? নদীটা দেখো কোন দিক দিয়ে বেঁকে গেছে, আগে এই দিকটা ছিল না। হ্যাঁ, টা হচ্ছে কি করে, একটা দড়ি দিয়েছে, ওই মাথায় একটা বাঁশ আছে, বাঁশের মধ্যে দড়িটা বেঁধে দিয়েছে। এটা একটা বোর্ডিং নেই এখন। নদীটা গেছে দেখ কোন দিক দিয়ে, আঁকা বাঁকা নদী। আমরা চলে তো আগে আমরা কিন্তু স্কুল যখন যেতাম রোজ এই নৌকো করে পার হয়ে হয়ে আমরা কিন্তু স্কুলে যেতাম। বর্ষা কি শীত কি গরম কি সব সময় কিন্তু নদীটাতে জল এরকম থাকতো। বর্ষাকালে তো বাবা কত বড় নদীটা হয়ে যেত, একদম জল একুল ওকুল ভরা হতো। তখনও কিন্তু আমরা এই নৌকো করে পার হয়ে স্কুলে যেতাম। আমাদের স্কুলটা না খুব জমজমাট ছিল, এত ভালো পড়াশোনাও হতো। আর এই স্কুলটাতে এত স্টুডেন্ট ছিল, এত স্টুডেন্ট ছিল, মানে ভরা। এটা হচ্ছে হাই স্কুল, তবে আমরা যখন পড়তাম তখন হয়তো দোতলা ছিল না, কিন্তু একতলা ছিল। এখন যতদিন যাবে তত তো উন্নত হবেই, পরিবর্তন হবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? স্কুলটাতে পড়াশোনা হতো কিন্তু খুব দারুণ। ওইদিকে মসজিদ ওই দিকটাতে ছিল, প্রাইমারি স্কুল ছিল আগে, তো এই প্রাইমারি স্কুলটাতে আমি পড়তাম না। তারপর ওই দিকটাতে ছিল কলেজ, আর এখন নতুন ওই দিকটাতে প্রাইমারি স্কুল হয়েছে। হয়তো বা এইগুলোতে পড়াশোনা করার জন্য হয়তো বোর্ডিং করেছে, এখন দোতলা করে নিয়েছে হাই স্কুলটা। আগে আমরা একতলাতেই পড়াশোনা করতাম। আর এত স্টুডেন্ট ছিল, রেজাল্টও কিন্তু খুব ভালো হতো। এই যে দিদিটা আসছে আমার সঙ্গে, ও কিন্তু এই স্কুলে পড়তো। আমরা যখন পড়তাম তখন কিন্তু সব আমাদের পাড়ার সবাই কিন্তু এই স্কুলটাতেই পড়তাম। এই স্কুলটাতে যেন Kutubpur Arunnessa high school and college, এত সুন্দর। আর খেলা হতো স্পোর্টস, মানে সবাই তাকিয়ে থাকতো যে অরুণ স্কুলের স্পোর্টসটা কখন হবে, মানে সেরকম ছিল খেলাধুলা, অনুষ্ঠান সব কিছু মিলে খুব ভালো।
এই স্কুলটাতে আমি পড়াশোনা করতাম, এটা ছিল আমার হাই স্কুল। প্রাইমারি এটাতে পড়তাম না, প্রাইমারি ছিল আর এক জায়গায়, তো এইটা ছিল হাই স্কুল। এখান থেকে আমি মাধ্যমিক পাশ করেছি এই স্কুলটা থেকে। আর ওইদিকে হচ্ছে কলেজ। আমাদের এখানে খেলাধুলা হতো, ক্রীড়াবার্ষিকী অনুষ্ঠান হতো, খুব খুব মানে স্কুলটা থেকে অনেকে ভালো রেজাল্টও করে গেছে। তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আমার ছেলের খুব ইচ্ছে, তুমি যখন যাবে তোমার কোন স্কুলে তুমি পড়েছো সেটা আমাকে দেখাবে। তো ছেলেকেও দেখালাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। স্লিপার স্কুলে এখানে দুপাশে দুটো দোলনা ছিল, দোলনা দুটো খুলে রেখেছে, দুটো স্লিপার। আর কেমন বদমাশ ছেলে। এইটা হচ্ছে প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুলে এগুলো থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইমারি।
বদমাইশের ডিম।
সব কিছু স্টিলের জিনিস।
দুটোই বদমাস, সেম মামা ভাগনা দুজনেই সমান, এও কম না ও কম না, দুটা মিলে যা করছে এখানে এসে।
তো আমরা এখন রাতে নিমন্ত্রণের বাড়িতে এসেছি, একটা কাকুর বাড়িতে। আজকে আমাদের রাতের ডিনারটা এখানে হবে, তো চলো।
বাড়িতে আসলাম, ওই কাকুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, যেটা বললাম তোমাদেরকে রাতের বেলা খাবো। তো এইবার এসে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে আমার দেখা হয়নি, কারণটা হচ্ছে আমার সময়টা ছিল কম, আর সবাই এখন ব্যস্ত নিজের কেরিয়ার নিজের সংসার নিয়ে, সেটা তো স্বাভাবিক না। একটা বয়স ছিল যখন, সেটা ব্যাপার আলাদা, এখনকার বয়সটা আলাদা, সবার দায়িত্ব বেড়ে গেছে, কর্তব্য বেড়ে গেছে, তা তো এখন হবেই।
বাবা বাবা, কি কি রান্না করছে রে, মুরগির মাংস।
ওই দে একদিন
এরা মাংস রান্না করে একদম কড়া পাকের মাংস, মানে তেল মশলা
সীমা সসরি নিবিন।
অল্প করে দাও।
আমাকে দাও না।
মাথা মাছ
নামাজ নামাজ। তো ইন্ডিয়ান লোক আমরা এখন বাংলাদেশে খেতে এসেছি।
আনে মাছের মাথা নে ডলি।
না না না, নেবো না কাকি, না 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 না, হয়েছে আর না বাবা, অনেক দিয়েছে খাবার।
মামা কিছু বলে নিবি না।